বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী অথবা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার সূচক ও লগারিদম সম্পর্কিত এর চার দশমিক তিন কোনো সংখ্যার বৈজ্ঞানিক আকার কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি তা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি বেশ কয়েকটি এমসিকিউ এখানে তুলে ধরেছি যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছিল, এগুলোকে আমি প্যাটার্ন আকারে সাজিয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা যে কোনো এমসিকিউ এরকম সম্পর্কিত আসলে তোমরা উত্তর দিতে পারবে। তো বন্ধুরা দেখো, আমরা জানি কোনো সংখ্যার বৈজ্ঞানিক আকারটা হচ্ছে এ গুণন ten to the power n, a গুণন ten to the power n. তাহলে এর মানটা হবে, অর্থাৎ এর মানটা হবে ওয়ানের থেকে বড় এবং দশের থেকে ছোট। ওয়ানের সমানও হতে পারে, ওয়ানের সমান অথবা ওয়ানের থেকে বড়, দশের থেকে ছোট, এবং এর মানটা পূর্ণ সংখ্যার সদস্য, অর্থাৎ শূন্য হতে পারে, এক দুই তিন ইত্যাদি হতে পারে, অথবা মাইনাস মানও হতে পারে। তো বন্ধুরা দেখো, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে এটি হচ্ছে F X hundred M S. এই ক্যালকুলেটরটি দেখো, এই ক্যালকুলেটরটি প্রথমে কি করে নেই, অন করে নেই। বন্ধুরা, ক্যালকুলেটর অন করার সঙ্গে সঙ্গে যদি কোনো ফাংশন বা অন্য কোনো মোডে থাকে তাহলে তোমরা অবশ্যই নর্মাল করে নেওয়ার চেষ্টা করবে। তো নর্মাল করার নিয়মটা হচ্ছে শিফট মোড থ্রি সমান। বন্ধুরা কি বললাম, শিফট মোড থ্রি সমান। তাহলে ক্যালকুলেটরটি কি হয়ে গেল, নর্মাল হয়ে গেল। এখন দেখো থ্রি সেভেন এইট ফোর, দেখো three seven eight four point কত বলো তো এইট সংখ্যাটিতে লগের পূর্ণক কত, লগের কি বলতো পূর্ণক কত, সকল বোর্ড আঠারো সালে এসেছিল। তো বন্ধুরা তোমরা সবাই জানো যদি দশমিকের পূর্বে যদি দশমিকের পূর্বে পূর্ণ সংখ্যা থাকে তাহলে দেখো তো কয়টা পূর্ণ সংখ্যা আছে, এক দুই তিন চার, কয়টা, এক দুই তিন চারটা আছে তাই না? তো চার থেকে একবার দাও, চার থেকে একবার দিলে কিন্তু তিন হচ্ছে। কত হচ্ছে বলো তো, চার থেকে একবার দিলেই তিন হচ্ছে। তো বন্ধুরা তোমরা যদি বলো যে আমরা এরকমভাবে পাবো না, তাহলে ক্যালকুলেটর সাহায্যে তোমরা এরকমভাবে করবে। এই যে দেখো কি বাটন রয়েছে, লক বাটন রয়েছে, কি বাটন, লক বাটন। তো লক বাটনে দেখো লক প্রেস করার পরে three seven eight four three seven eight four point eight, দেখো এটি আমি ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পরে এই যে সমান চিহ্নটি আছে এইটা আমি প্রেস করলাম। বন্ধুরা দেখো তো দশমিকের পূর্বে কি চলে আসছে, দশমিকের পূর্বে কিন্তু থ্রি চলে আসছে। তো দশমিকের পূর্বে যেটি আছে এটা কি প্লাস মান না মাইনাস মান? অবশ্য প্লাস মান তাই না? তাহলে দশমিকের পূর্বে কি আসছে, থ্রি আসছে, তাহলে থ্রিটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে থ্রিটা হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো এখানে থ্রিটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো বন্ধুরা এরকমভাবে দেখো সিক্স পয়েন্ট থ্রি ফোর সংখ্যাটির লগের পূর্ণক কত, সিক্স পয়েন্ট থ্রি ফোর সংখ্যাটির লগের পূর্ণক কত। একইভাবে লগ প্রেস করো, লগ প্রেস করার পরে দেখো six point three four six point three four সমান বাটনে প্রেস করি, দেখো দশমিকের পূর্বে কি চলে আসছে, জিরো, তাহলে জিরো হচ্ছে সঠিক অ্যান্সার। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে বন্ধুরা দেখো আমরা প্যাটার্ন দুইয়ে চলে যাচ্ছি, প্যাটার্ন দুইয়ে চলে যাচ্ছি। প্যাটার্ন দুইয়ে হচ্ছে এখানে দেখো আবার দশমিকের পূর্বে কিন্তু শূন্য রয়েছে, দশমিকের পূর্বে শূন্য রয়েছে। তাহলে দশমিকের পরে কয়টা শূন্য আছে? এক দুই তিন, যতটা শূন্য থাকবে তার থাকে এক যোগ। তাহলে এখানে কত অ্যান্সার হবে? চার। তাহলে চার এটা মাইনাস ফোর আকারও দিতে পারে অথবা ফোর বার বা ফোর বার দ্বারাও সূচিত করতে পারে। তো বন্ধুরা এখন ক্যালকুলেটারে তোমরা কিভাবে করবে এখন দেখো, আমি এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, ক্যালকুলেটরে আমরা লক বাটন প্রেস করব। দেখো লক, তো লক বাটন প্রেস করার পরে zero point zero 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 four five. বন্ধুরা এটা ইনপুট দেওয়া শেষ। কী করলাম, লগের পরে এই সংখ্যাটি ইনপুট দিলাম, দেওয়ার পরে এই যে সমান বাটনটি আছে সমান বাটনে প্রেস করলাম। বন্ধুরা বলো তো কী এসেছে? মাইনাস এসেছে। কি এসেছে বলো তো? মাইনাস এসেছে এসেছে। এখন মাইনাস যদি এসে থাকে তাহলে তোমাদের যে কাজটি হচ্ছে, মাইনাস হলেই এই যে দশমিকের পূর্বে যে সংখ্যাটি হবে তার সঙ্গে এক যোগ করতে হবে। তার সঙ্গে কি যোগ করতে হবে? এক যোগ করতে হবে। তাহলে তিন আর একে কত হয় বলো তো? চার। তিন আর একে কত হয়? চার। তাহলে এখানে কি দেখো তো চার আছে? হ্যাঁ, যে এখানেও চার আছে, এখানেও চার আছে। তো যদি মাইনাস মান আসে তাহলে হয় সামনে মাইনাস হবে নতুবা উপরে বার হবে। বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে গ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা দুই নম্বর যে প্রশ্নটি আছে এইটা একটু করার চেষ্টা করি। দেখো আচ্ছা, লক বাটনে আমি প্রেস করলাম। দেখো লক বাটন প্রেস করার পরে সংখ্যাটি তুলে নেই zero point zero zero three five seven three five seven. এখানে ইকুয়াল সাইন প্রেস করলাম। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে দেখো minus minus two point something দেওয়া আছে। তাহলে বলো তো মাইনাস সাইন এসেছে? হ্যাঁ, মাইনাস সাইন এসেছে। তো মাইনাস সাইন যদি এসে থাকে তো বলো তো মাইনাস টু, তাহলে মাইনাস তাহলে কী করতে হবে? এক যোগ করতে হবে। তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন হবে। কত হবে? তিন হবে। তাহলে এখানেও তিন আছে, এই যে এখানেও তিন আছে। তাহলে কোনটি হবে বলো তো? যেহেতু মাইনাস মাইনাস এসেছে তাহলে উপরে বার চিহ্ন যেটি রয়েছে সেটি হবে নির্ণয় অ্যান্সার। তাহলে দুইয়ের ক নম্বর উত্তরটি হচ্ছে সঠিক। তো বন্ধুরা এখন তোমরা দেখো এই যে এখানে তিন নম্বর প্রশ্নটি রয়েছে, তাহলে তিন নম্বর প্রশ্নটির অ্যান্সার কত হবে? তারপরে দেখো চার নম্বর প্রশ্নটির অ্যান্সার কত হবে? হ্যাঁ, তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নটির অ্যান্সার কত কত হবে তোমরা ক্যালকুলেশন মানে ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করে এর ফলাফল যেটি হবে তোরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা এরপরে আসি, দেখো প্যাটার্ন থ্রি। তাহলে প্যাটার্ন থ্রিতে দেখো সেভেন সেভেন ফাইভের বৈজ্ঞানিক রূপ কোনটি? দেখো six two three point seven এর বৈজ্ঞানিক রূপ কোনটি? এটি আমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারবো সেটি এখন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে তোমরা একটু দেখো। এখন আমরা যেভাবে করব আর কি, হ্যাঁ, এই যে ক্যালকুলেটরটি আমি স্বাভাবিক করে নিলাম। বন্ধুরা দেখো সেভেন সেভেন ফাইভ, তোমরা এইটা লেখার পরে বৈজ্ঞানিক রূপ নিয়ে আসতে পারো, অথবা এখানে তোমরা যদি এই যে মোড বাটনটি আছে, দেখো এই যে মোড বাটনটি, এই বাটনটি এক দুই তিন চার পাঁচ, বলো তো কয়বার আমি প্রেস করলাম? পাঁচবার প্রেস করছি আমি। দেখো আবারও দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার প্রেস করার পরে দেখো তো এই যে টু বাটনটিতে কি রয়েছে, এস সি আই, সেখানে সায়েন্স দেখো রয়েছে। তাহলে আমাদের এই যে সায়েন্টিফিক, এই যে এখানে দেওয়া আছে সায়েন্টিফিক এ দুই নম্বরটা, তাহলে এই দুই নম্বরে আমরা ক্লিক করব। দুই নম্বরে ক্লিক করার পরে দেখো আমরা কত ঘর রাখতে চাচ্ছি বলো তো, এখানে কয় ঘর আছে? সেভেন সেভেন ফাইভ, তিন ঘর রয়েছে। কয় ঘর বলো তো? তিন ঘর। তাহলে আমরা থ্রিতে প্রেস করি, থ্রিতে প্রেস করলে ওরা কিন্তু বৈজ্ঞানিক আকার দিয়ে দিল, তাই না? এখন বৈজ্ঞানিক আকার যখন দিয়ে দিল, তোমরা এক কাজ করো, সেভেন সেভেন ফাইভ, তাহলে আমরা এখন seven seven five equal sign press করো, seven seven five equal sign আমি প্রেস করলাম। বন্ধুরা বুঝতে পেরেছো? তাহলে সেভেন সেভেন ফাইভ প্রেস মানে এখানে সেভেন সেভেন ফাইভ তোলার পরে আমরা কি করলাম, ইকুয়াল সাইন প্রেস করলাম। করার পরে দেখো ফলাফল দিয়েছে, কি ফলাফল দিল বলো তো? Seven point seven five, seven point seven five. আমি একটু উপরে তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো সেভেন পয়েন্ট সেভেন ফাইভ গুণন টেন টু the পাওয়ার শূন্য টু। তাহলে এখানে তোমরা দেখো যে কোথায় আছে বলো তো, seven point seven seven five ten to the power two, seven point seven five ten to the power two. তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই যে six point two three seven এর বৈজ্ঞানিক রূপ কোনটি, হ্যাঁ এইটা তোমরা বের করার চেষ্টা করবে এবং এর ফলাফল কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বন্ধুরা দেখো তিন চার পাঁচ একই রকম, কি কি বলতো, তিন চার পাঁচ একই রকম। এর একটি আমি দেখিয়ে দেবো, তোমরা বাকিগুলো করার চেষ্টা করবে, বাকিগুলো করার চেষ্টা করবে। বন্ধুরা ক্যালকুলেটরটি দেখো মানে সায়েন্টিফিক মোডে রয়েছে, তো এটি থেকে বের হয়ে আসার জন্য আমি কি বলছিলাম, নর্মাল করে নিতে হবে, শিফট মোড থ্রি সমান। এখন আবারও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বৈজ্ঞানিক রূপটাতে নিয়ে আসতে হবে। তো বৈজ্ঞানিক রূপটা নিয়ে আসার জন্য কি করতে হবে, মোড বাটনটি পাঁচবার প্রেস করতে হবে, এক দুই তিন চার পাঁচ। পাঁচ করার পরে দেখো সায়েন্টিফিক দুই নম্বরে দেওয়া আছে, তাহলে আমরা টুতে ক্লিক করলাম। করার পরে দেখো এখানে পূর্ণ সংখ্যা কত ঘর আছে, এখানে দেখো সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, শূন্য পূর্ণ সংখ্যা, কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা সিক্স টু ফাইভ, মানে তিন ঘর রয়েছে। কয় ঘর রয়েছে বলো তো? তিন ঘর রয়েছে। তাহলে আমি থ্রিতে প্রেস করলাম, কিসে বলো তো? থ্রিতে প্রেস করলাম। এখন তোমরা সংখ্যাটি এখানে ইনপুট দাও, জিরো পয়েন্ট কয়টা জিরো, এক দুই তিন চার, এক দুই তিন চার। এরপরে দেখো six two five, six two five. এটি আমাদের তোলা শেষ। এখন শুধু কাজ হচ্ছে এই যে সমান চিহ্নটিতে চাপ দিলাম। তো সমান চিহ্নতে চাপ দেওয়াতে বলতো কি হচ্ছে six point two five, six point two five এখানেও আছে, সিক্স পয়েন্ট টু ফাইভ এখানে, সবগুলোতে সিক্স পয়েন্ট টু ফাইভ আছে, তাই না? এখন দশের পাওয়ার কত, এটা আমি তোমাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বলতো দশের পাওয়ার কত রয়েছে? দশের পাওয়ার রয়েছে minus zero five, minus zero five. তাহলে এখানে তোমরা একটু লক্ষ্য করো কোথায় মাইনাস ফাইভ রয়েছে, তাহলে এখানে প্লাস ফাইভ, এটা এবং এটা তো হচ্ছেই না, তাহলে এই যে মাইনাস ফাইভ, এইটি হচ্ছে সঠিক অ্যান্সার, এইটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো চার এবং পাঁচের উত্তর কত হবে। আশা করি তোমরা উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বন্ধুরা এই যে pattern four zero point zero zero two three four এর লগের অংশক কত, দেখো প্রত্যেকটিরই আমি বলেছি লগের অংশক কত, লগের অংশক কত। তো পূর্ণ কিভাবে বের করা যায় সেটি আমরা শিখেছি, এখন আমরা লগের অংশক কিভাবে বের করা যায় সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখো তোমাদের এখানে তোমরা যেটি কাজ করবে সেটি হচ্ছে এই যে লগ বাটন প্রেস করবে। কি বাটন প্রেস করবে বলো তো? লগ বাটন প্রেস করবে। এই ধনাত্মক পূর্ণ সংখ্যা কোথায় আছে? এই যে দেখো এখানে রয়েছে টু থ্রি ফোর, এখানে দেওয়া রয়েছে সিক্স সেভেন ফোর থ্রি, এখানে দেখো কত রয়েছে এইট থ্রি সিক্স, কত বলো তো এইট থ্রি সিক্স। তো এখানে কত রয়েছে আমি শুধু এক নম্বরটা দেখিয়ে দেবো টু থ্রি ফোর। তাহলে লগ বাটন প্রেস করছি, করার পরে তোমাদের যেটি কাজ টু মানে এক ঘর পর দশমিক দেবে, এক ঘর পর দশমিক দেবে। দেখো টু পয়েন্ট থ্রি ফোর। বন্ধুরা বলো তো কী করলাম, লগ বাটন প্রেস করলাম, করার পরে এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে টু থ্রি ফোর, এর প্রথম যে সংখ্যাটি আছে টু, টু এর পরে আমরা দশমিক দেবো, তারপরে থ্রি ফোর, তাহলে দিছি কি হ্যাঁ, দেওয়ার পরে আমরা ইকুয়াল সাইন প্রেস করলাম। ইকুয়াল সাইন যখনই প্রেস করলাম, বন্ধুরা আরও একটা কথা তোমাদের বলিয়ে রাখতেছি, সেটা হচ্ছে যে এটি কিন্তু বৈজ্ঞানিক আকার করা রয়েছে, যার জন্য কিন্তু বৈজ্ঞানিক আকারে দিয়ে দিল, ঠিক আছে। তো আমরা কি করব, শিফট মুড থ্রি সমান, তাহলে ক্যালকুলেটরটি নর্মালে চলে আসলো। এখন দেখো লগ বাটন প্রেস করি, লগ বাটন প্রেস করার পরে কি করবো বলো তো, ওই যে ধনাত্মক পূর্ণসংখ্যা two point three four, two point three four, two point three four. এখন আমরা প্রেস দেব, দেখো কি চলে আসছে zero point three six nine two. তাহলে এখানে তো জিরো নেই দশমিকের পূর্বে, এখানেও নেই, এখানে আছে, এখানে আছে, তাহলে zero point three six nine two, zero point three six nine two. দেখো এখানে কিন্তু zero point three six nine two এটাতে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো আমি দুই নম্বর প্রশ্নটি আরেকটু তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে zero point zero zero six seven three. তাহলে আমি বন্ধুরা কি করতে বলছিলাম, লগ বাটন প্রেস করতে বলছি, লগ, তারপরে ধনাত্মক পূর্ণসংখ্যা এখান থেকে শুরু হয়েছে six seven three, six seven three. তাহলে প্রথম সংখ্যাটি লিখবো সিক্স, তারপরে কি দেবো দশমিক দেবো, তারপরে কি দিলাম বলো তো? দশমিক দিলাম, দিছি। আচ্ছা, তারপরে seven three seven three seven three press করার পরে আমরা ইকুয়াল সাইন প্রেস করলাম। ইকুয়াল সাইন প্রেস করার পরে দেখো zero point eight two eight zero, দেখি এর সামনে জিরো নেই, তাহলে এটা হচ্ছে না, এই তিনটার সামনে আছে। দেখি zero point eight two eight কোথায় আছে? Zero point eight two eight দেখো এখানে রয়েছে, এখানে কিন্তু নেই, এখানেও নেই। তাহলে সঠিক উত্তর কোনটি? খ। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে।